বাইগান তুই কই তেলগিরি কই আইছাস ও তা বড় সারানা কোন দিন ফুটাস বাপ আমার হ্যাঁ আরে তো মারছে আমি যদি বাপ হইতাম মোস্ত জুতা কই আমার লাগাইলা তাই কে সসুহিলগিরি উহিলগিরি সোডা বান তুই কি হইলি তুই কি হইছি দেখ দেখ সিভিল এড্রেস পিন দাও কইগিরি কত আর সুলেরি স্টার ঘুষ খাওয়া

যাজক দেওয়া গেল সেই গাউ বাহিরিয়া কি বাহিরিয়া ঘরের মধ্যে গাছ উঠতো মুছিয়ানো কভার হয় না ঠিক আছে গাছ উঠা উঠবে না দিয়েছে ডাইরা কম্বলের মাপ দিয়ে বইরা মুছেই সারা কম্বল ভিজে গেছে রিটার্ন অ্যাড্রেস নিয়ার রিটার্ন না বাইরে দাম আবার কিন্তু তাই

অবজেকশন ইয়ার আমার কিছু জিগাই বার আছে উকিল রে ইজাজত দিয়া গেল আচ্ছা আনি আসলাম নেই থেমলি বিতে দড়টা মারি যেন বাইরে হেরে যে করতা শুন কোনদিন কাজ করার আসামি উকিল গিরি করার ফা ডুববে না কি বলি ও গায় মহিলা বাইরে অবজেকশন মোহাম্মদ আদালত আমি এডার থেমলির বিতে ছিলাম না আমি ছিলাম তোম ঘরের বিতে গেডা নাকি বাপ বাপুতের বিচার আছে উকিল আমার পছন্দ হইছে না বদলাই আরছি বদলাই তো না তো